এই চারটি আয়াত একসাথে পড়ুন, তাৎক্ষণিকভাবে আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবেন। যদি কোরআন আল করিমের এই চারটি আয়াত যদি আপনি একসাথে পড়তে পারেন, বিপদে পড়েছেন, টেনশনে আছেন, ব্যবসায় নোকসান হয়েছে, যে কোনো মুসিবতে আপনি যদি এই চারটি আয়াত একসাথে পড়ে, অর্থসহ পড়ে, আল্লাহর কাছে হাত তুলে যদি চোখের পানি ফালায়া যদি এই চারটি আয়াত পড়তে পারেন এবং আল্লাহকে বলতে পারেন, তাৎক্ষণিকভাবে আল্লাহ তাআলা আপনাকে সাহায্য পাঠাবেন, সাহায্য করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হাবিব, আপনি উম্মতদেরকে জানিয়ে দেন, আপনার উম্মতদেরকে, আমার বান্দাদেরকে বলে দেন, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব, আমি আল্লাহর সাহায্য বান্দার অতি নিকটে আছে। তাই আমরা যে কোনো মুহূর্তে বিপদে মুসিবতে পড়ি না কেন, কোরআন আল করিমের এই চারটি আয়াত একসাথে পড়ে আল্লাহর কাছে চাইলে আল্লাহ সাহায্য পাঠাবেন সাথে সাথে। প্রিয় দিনী ভাই বোন, আল্লাহ রাব্বুল আলামিনের এই কোরআন পৃথিবীর মধ্যে যত কিতাব আছে, যত বই আছে, সব থেকে শ্রেষ্ঠ কিতাব হচ্ছে আল কোরআন আল করিম। এই কোরআন আল করিমে কোনো ভুল নেই, সন্দেহ নেই। আল্লাহ বলছেন, দালিকাল কিতাব লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন। এই কিতাবের মধ্যে কোনো ভুল নেই, সন্দেহ নেই, অবকাশ নেই, মুত্তাকিনদের জন্য হিদায়াত। সুবহানাল্লাহি বিহামদিহি। প্রিয়দিন ভাই ও বোন, এই কোরআন যখন আমরা তেলাওয়াত করি, আমরা মনে করি যে কোরআন পড়তেছি শুধু সওয়াব হবে, তাই নয়। আপনি যতক্ষণ পর্যন্ত কোরআন তেলাওয়াত করেন, প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যতক্ষণ পর্যন্ত বান্দা বান্দিরা আল্লাহর কোরআন তেলাওয়াত করে, আমার উম্মতেরা আল্লাহর কালাম তেলাওয়াত করে, ততক্ষণ পর্যন্ত শুধু কোরআন পড়া হয় না, আল্লাহর সাথে সরাসরি কথা বলা হয়। সুবহানাল্লাহি বিহামদিহি। যে কোনো মুসিবতে কোরআন আল করিমের এই চারটি আয়াত একসাথে পাঠ করুন। এক নাম্বার হলো সূরাতুল ইনশিরাহ, আয়াত নাম্বার ছয়। আপনি যদি মুসিবতে থাকেন, কষ্টে থাকেন, পৃথিবীর কোনো মানুষের কাছে আপনার কষ্টের কথা আপনি বলতে পারেন না, আপনি আপনার স্ত্রীর সাথে কষ্টের কথা বলতে পারেন না, দুঃখের কথা, ব্যথার কথা বলতে পারেন না। আল্লাহর কসম করে বলছি, আপনি মসজিদে চলে যান, যদি পুরুষ হন, মসজিদে গিয়ে আল্লাহর কুদরতি কদমে সিজদায় পড়ে যান, কপালটা মাথাটা ঝুঁকিয়ে আল্লাহর প্রশংসা করুন, আর কোরআন আল কারীমের আয়াতটি আপনি বেশি বেশি করে পাঠ করুন। ইন্না মাআল উসরি ইউসরা। হে আল্লাহ, হে আমাদের রব, হে আমাদের স্রষ্টা, রিজিকদাতা, পালনকর্তা, আপনি না বলেছেন কষ্টের সাথেই স্বস্তি রয়েছে, কষ্টের পরেই সুখ রয়েছে। আল্লাহ, আমার এত কষ্ট, এত ব্যথা, আমার এত কষ্ট, বিরহ, যন্ত্রণা পৃথিবীর কারু কাছে বলতে পারি নাই। আল্লাহ আপনার কদমে চলে আসলাম, আপনি আমার কষ্ট দূর করে দেন, আল্লাহ আমার মুসিবত দূর করে দেন, টেনশন দূর করে দেন, ঋণ থেকে মুক্তি দিয়ে দেন, পেরেশানি আর ভালো লাগে না। আল্লাহর কাছে যদি বলতে পারেন, আল্লাহর কোরআনের এই আয়াতটি পরে পরে যদি আল্লাহকে বলতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার কঠিন মুসিবত, বিপদ, পেরেশানি, দুশ্চিন্তা আপনার সব দূর করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার কলিজা ঠান্ডা করে দিবেন। দ্বিতীয় নম্বর হচ্ছে সূরাতুল বাকারার শেষ আয়াতের মধ্যে আপনি এগুলা পেয়ে যাবেন। সূরাতুল বাকারার দুইশো ছিয়াশি নম্বর আয়াত এগুলা পেয়ে যাবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সূরাতুল বাকারার শেষ আয়াত অনেক মূল্যবান, অনেক দামি। এজন্যে আপনি সূরাতুল বাকারা যদি আপনি যদি তেলাওয়াত করেন, এই সূরাতুল বাকারার শেষের দিকে আপনি পেয়ে যাবেন লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। আল্লাহ তাআলা কোনো ব্যক্তিকেই আল্লাহ তার সাধ্যের অতিরিক্ত কর্তব্য পালনে আল্লাহ বাধ্য করেন না। জয়ে যতটুকু পারবে আল্লাহ তাআলা তাকে ততটুকু দায়িত্ব দেন। আল্লাহ রাব্বুল আলামিন সাধ্যের বাহিরে কাউকে কোনো কাজ, কোনো ইবাদত, কোনো কাজ চাপিয়ে দেন না। তাই আপনি যদি ব্যবসার মধ্যে যদি নোকসান হয়ে থাকে, আপনি যদি কোনো সমস্যার মধ্যে যদি আপনি পড়ে থাকেন, বিপদে যদি পড়ে থাকেন, ফ্যামিলিগত টেনশন, মানসিক যন্ত্রণায় যদি থাকেন, তাহলে আপনি দুই হাত তুলে নীরবে নিবৃত্তিতে এই আয়াতটি পড়েন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। আয়াতের অর্থ সহ পড়ে পড়ে চোখের পানি ছেড়ে দেন। আল্লাহর কসম করে বলছি, সকল বিপদ দূর হবে, মনের আশা আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করবেন। আল্লাহ তাআলা আপনাকে নিরাপত্তা দিবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর রহম নাজিল করবেন। তিন নাম্বার হচ্ছে সূরা জুমারের তিপ্পান্ন নাম্বার আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, হাবিব আপনি বলে দেন, আমার বান্দা, আমার বান্দিদেরকে আপনি বলে দেন, আল্লাযীনা আসরাফু, যারা নিজেদের নফসের প্রতি জুলুম করেছে, গুনাহ করেছে, অপরাধ করেছে, অন্যায় করেছে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তারা যেন আমি আল্লাহর রহমত থেকে যেন তারা যেন নিরাশ না হয়, আমি আল্লাহর রহমত থেকে যেন তারা যেন নিরাশ না হয়। আপনি দোয়াতে পড়েন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, হে আল্লাহ আমি অপরাধ করেছি ঠিক আছে, কিন্তু আপনি তো বলেছেন আমি যেন রহমত থেকে যেন নিরাশ না হই। এই আয়াতটি যদি আপনি যদি বারবার যদি পড়তে পারেন, আল্লাহর কসম করে বলি, আল্লাহ আপনার আপনার ভুল, আপনার অপরাধ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। চার নাম্বার হচ্ছে আপনি যে কোনো কাজ করবেন, আপনি ভয় পাবেন না, আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল রেখে করবেন। আপনি আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল রেখে এই দোয়াটি পড়বেন, এই আয়াতটি পড়বেন, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। সূরা তাওবার চল্লিশ নম্বর আয়াতের অংশ। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব যখন হিজরতে গেলেন, আবু বকর সিদ্দিক বললেন, ইয়া নবী আল্লাহ, কাফেররা তো আমাদের সন্ধান পেয়ে যাবে, আমাদের খোঁজ পেয়ে যাবে, আমাদেরকে ধরে ফেলবে। আল্লাহর রসুল বললেন, লা তাহজান, চিন্তা করো না, টেনশন করো না, দুশ্চিন্তা করো না, টেনশন করো না, ইন্নাল্লাহ মা'ানা, আল্লাহ আমাদের সাথেই আছেন। সুবহানাল্লাহি বিহামদিহি। তাই প্রিয় দিনী ভাই বোন, কোরআনের এই চারটি আয়াত একসাথে পড়ুন, তাৎক্ষণিকভাবে আল্লাহ তাআলা আপনাকে সাহায্য পাঠাবেন।